অ্যাভেলেবেল তিনটা ডিজাইনে করি।
এটা বোর্ড এবং কাঠ দুইটাই আছে।
হ্যাঁ, বোর্ড এবং কাঠ দুটো আপনাদের কাছে available, single, semi double, double এবং king, queen size, king size available.
হুম,
এটা উপরে dressing table হিসেবে ব্যবহার করতে পারবেন, ভিতরে আবার আপনি হ্যাঙ্গার হিসেবে ওয়ালের সাথে হ্যাঙ্গিং করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে তাক আছে।
এখানে আপনার কোনো কিছু রাখতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কানাডিয়ান বোর্ড, ঠিক আছে, প্রসেসিং বোর্ড এবং কিছু আছে মালয়েশিয়ান বোর্ড।
হুম, আচ্ছা আচ্ছা, মা বোনদের খুবই প্রয়োজনীয় একটি জিনিস রুটি মেকার।
আর এইগুলো হচ্ছে সব কাঠ। Right right. 4 সিটার, 6 সিটার এবং 8 সিটার পর্যন্ত অ্যাভেলেবেল।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, SM বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম রিগ্যাল ফার্নিচারে। আজকে আমরা কথা বলবো এই রিগ্যাল ফার্নিচারের ম্যানেজার শুভ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি।
রিগ্যাল ফার্নিচার সম্পর্কে আসলে বলার কিছুই নাই, অনেক পুরাতন এবং অনেক সুনামধন্য একটা ব্র্যান্ড রিগ্যাল ফার্নিচার। শুভ ভাই, এই রিগ্যাল ফার্নিচারে তো অনেক সময় অনেক ধরনের ছাড় দেওয়া হয়, আজকে কি আমাদের দর্শকদের জন্য কোনো ছাড় দিবেন?
জি জি, না অবশ্যই আপনি যেহেতু আসছেন, আপনার সম্মানার্থে আমরা এই sofa টাকে, এল শেপ sofa টা, এটা এমআরপি হচ্ছে আপনার 43,000 টাকা।
হুম হুম, হ্যাঁ
আপনার এই ভিডিও দেখে যদি কেউ আসতে চায় তাহলে আমরা 15% ডিসকাউন্ট দিয়ে দেব।
জি। এই পাশে বেশ কিছু ফার্নিচার দেখতে পাচ্ছি, sofa দেখতে পাচ্ছি ভাই। এই সোফার গুণগত মান সম্পর্কে যদি একটু বলতেন, কি কাঠের বা ফোমের গ্যারান্টি কি দিবেন?
আচ্ছা, এগুলো হচ্ছে আমাদের রিগেলের সব কিছু অফিসিয়াল গ্যারেন্টি। আপনি আমাদের রিগেলের ওয়েবসাইটে ঢুকলে সব কিছু জানতে পারবেন।
হুম,
তারপর আমাদের অফিসিয়াল হচ্ছে 1 ইয়ার্স ওয়ারেন্টি।
কি কাঠের এগুলো?
এগুলো হচ্ছে মেহগনি কাঠের, এগুলো সবগুলো 1 ইয়ার্স।
এই কাঠের গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন? প্রাইস কত ধরছেন এই সোফাটার?
এটা হচ্ছে 221।
221।
হ্যাঁ ঠিক আছে, ওই 2 এর প্রাইস হচ্ছে আপনার 25,000, এটার প্রাইস হচ্ছে 25,000, অর্থাৎ 50,000, ওটা হচ্ছে 18,000।
জি হুম, আচ্ছা, কেউ যদি 5 সিট নিতে না চায়, যদি শুধুমাত্র অনলি 2 সিট নিতে চায় বা only 1 seat নিতে চায়, মানে আপনার আলাদা আলাদা করে প্রাইস ধরছেন, তাই তো?
Right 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 right, হ্যাঁ সে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই সোফার মধ্যে আপনাদের কয়টা ডিজাইন আছে ভাই?
এখানে আমাদের প্রায় 18টার মতো সুপার ডিজাইন আছে। আমরা হচ্ছে জাস্ট শোরুমে কোয়ালিটি এনশোর করার জন্য আমাদের কোয়ালিটিগুলো এমন হবে এটা বোঝানোর জন্য আমরা এখানে শর্ট করে ডিসপ্লে করে রাখি।
আচ্ছা, ডিসপ্লে করেছেন, যেহেতু জায়গা সংকট এত কিছু রাখা সম্ভব না, প্রতিটা আইটেমেরই হচ্ছে 1 পিস 2 পিস করে রেখে দিয়েছেন।
আমাদের মূলত রাইট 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 এক পিস, রাইট রাইট।
আচ্ছা, রিগ্যাল ফার্নিচারের ক্যাটালগ দেখে যদি কেউ ফোন করে যে ভাই আমি এই ফার্নিচারটা চাচ্ছি, সেক্ষেত্রে শুভ ভাই ওটা কি ম্যানেজ করে দেওয়া সম্ভব?
হ্যাঁ ইনশাল্লাহ ম্যানেজ করতে, যদি আমাদের ফ্যাক্টরি স্টক অ্যাভেলেবেল থাকে বা যদি নাও থাকে, আমাদেরকে যদি 10 থেকে 15 দিনের মধ্যে আমরা সময় নিয়ে থাকি সাধারণত, আমরা ওই সময়ের মধ্যে আমরা এটা রেডি করে দিতে পারবো ইনশাল্লাহ।
হুম হুম, ঢাকার বাইরে থেকে কেউ যদি আপনাকে ফোন করে যে ভাই আমি রাজশাহী আছি, চিটাগাং আছি, খুলনা, বরিশাল, বিভিন্ন জায়গা থেকে আপনাকে ফোন করতে পারে যে ভাই আমার এই ছোট টি টেবিলটা একটু পছন্দ হয়েছে, আমাকে এটা একটু রাজশাহীতে পাঠিয়ে দেন, তো সেই ছোট প্রোডাক্টের জন্য আপনাদের কি ঢাকার বাইরে ডেলিভারি সিস্টেম আছে?
হ্যাঁ, আমাদের সমগ্র বাংলাদেশে আপনার হোম ডেলিভারি ব্যবস্থা দেওয়া আছে। আপনার 28,000 টাকার উপরে প্রোডাক্ট পারচেস করলে আমরা সম্পূর্ণ ফ্রি ডেলিভারি দিই, ফ্রি।
ফ্রি ডেলিভারি।
ঠিক আছে, এগুলো আমাদের
আচ্ছা, এই যে ঘড়ি, এই ঘড়ি কি রিগ্যালের নিজস্ব প্রোডাক্ট?
জি জি আমাদের রিয়েল নিজস্ব প্রোডাক্ট। জি জি, এটা এগুলো হচ্ছে 3950 টাকা আছে, আপনার 625 টাকাও আছে।
আচ্ছা, এই ঘড়িগুলো কিরকম দাম পড়বে? হুম, কয়টা ডিজাইনের ঘড়ি আছে আপনাদের কাছে?
আমাদের কাছে রাইট now available তিনটা ডিজাইনের করে।
রিগ্যাল ফার্নিচার সম্পর্কে আসলে বলার কিছুই নাই, মানে এর গ্যারান্টি ওয়ারেন্টি নিয়ে আসলে কোনো সংশয় থাকার কথা না। যারা রিগ্যাল ইউজ করছে তারা তো জানে নেই, যারা রিগ্যালের ফার্নিচার কখনো ইউজ করেন নাই, জাস্ট আসবেন, দেখে শুনে বুঝে নিজে যাচাই করে হচ্ছে ফার্নিচারগুলো নিতে পারবেন, অথবা রিগ্যাল ফার্নিচারের ওয়েবসাইটের যে কোনো ডিজাইন পছন্দ করলে শুভ ভাই হচ্ছে সেটা দিতে পারবে, তাই তো শুভ ভাই?
রাইট রাইট রাইট,
আচ্ছা, এই সোফাগুলো বললেন যে 15% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে আমাদের SM বাংলার জন্য, তাই তো?
জি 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 জি,
আচ্ছা, এখানে একটা sofa দেখতে পাচ্ছি ভাই, এই সোফাটার মধ্যে কতগুলো ডিজাইন হবে আপনার?
এটা হচ্ছে sofa কাম bed, ঠিক আছে? এটা Sofa cum bed, ঠিক আছে?
ও, এটা sofa না, sofa cum bed. আচ্ছা আচ্ছা,
এটাকে আপনি sofa করতে পারবেন, প্লাস আপনি এটাকে bed করতে পারবেন।
মানে দিনে sofa রাতে bed হয়ে যাবে, তাই তো?
রাতের bed, রাইট রাইট।
এই যে কালার, এই কালারগুলোকে চেঞ্জ করা সম্ভব?
হ্যাঁ সম্ভব, আমাদের যদি ফেব্রিক্স অ্যাভেলেবেল থাকে, আমাদের কাছে ফেব্রিক্স কোয়ালিটি আছে, প্লাস আপনার কালার আছে, বিভিন্ন কালার।
হুম হুম
আপনি যদি ইচ্ছা করেন যে আপনি এই কালারটা আপনি চুজ করবেন, ঠিক আছে, আমরা পসিবল এটাকে কাস্টমাইজ করে দেওয়ার।
হুম হুম কাস্টমাইজ করে দেওয়া সম্ভব।
জি জি।
আচ্ছা,
এটা হচ্ছে একটা লবি chair, এটা এমআরপি হচ্ছে আপনার 10,450 টাকা।
10,450 টাকা, সাথে টি table আছে, টি টেবিলের আলাদা প্রাইস, তাই তো?
রাইট, টিভিতে, হ্যাঁ রাইট রাইট, আলাদা আলাদা সব কিছু।
রিগেলের প্রতিটা ফার্নিচারই আলাদা আলাদা। আচ্ছা, Wardrobe এর মধ্যে কয়টা ডিজাইন হবে আপনার?
Wardrobe এর মধ্যে এই মুহূর্তে আমাদের প্রায় 14 থেকে 18টার মতো ডিজাইন অ্যাভেলেবেল।
14 থেকে 18টা ডিজাইনের আছে।
রাইট।
এখানে বেশ কিছু টুকিটাকি জিনিসপত্র দেখতে পাচ্ছেন, এগুলো সবই কি রিগেলের?
এটা হচ্ছে, হ্যাঁ এগুলো সবই রিগেলের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা, সুইট হোম, চমৎকার, এটাও রিগেলের প্রোডাক্ট, তাই তো?
হ্যাঁ এটা চমৎকার একটা জিনিস, এটা রিগেলের নিজস্ব প্রোডাক্ট।
আচ্ছা,
আপনি ওয়ালের সাথে হ্যাঙ্গিং করতে পারবেন, এখানে আপনার কোনো কিছু রাখতে পারবেন।
হ্যাঁ, রুটি মেকার, মা বোনদের খুবই প্রয়োজনীয় একটি জিনিস রুটি মেকার।
রাইট রাইট,
অনেকে হচ্ছে রুটি বানাতে পারে না, চ্যাপটা হয়ে যায়, তারা বাঁকা হয়ে যায় আর কি, রুটি গোল হয় না।
তারা করবেন।
আপনি কতটুকু ইনশিওর দেবেন যে রিগেলের এই রুটি মেকারে গোল হয়ে বের হবে?
আচ্ছা, এটা হচ্ছে আপনার কীভাবে এটা মেক করতে হয় সেটা আপনাকে জানতে হবে।
হুম, জি,
আপনি যদি গুলাটা ভালো করে মেক করতে পারেন, এটার নিচে যে একটা পাতলা একটা পেপার দিতে হয়, ওটা যদি আপনি ভালো করে মেক করতে পারেন তাহলে এটা 100% ভালো একটা রুটি হবে।
আচ্ছা আচ্ছা, সেটা কেউ যদি না জানে সেটা তো আপনি শিখিয়ে দিবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, এই রুটি মেকারটার গ্যারান্টি ওয়ারেন্টি কি দিবেন, কতদিন?
এগুলো 1 ইয়ার্স ওয়ারেন্টি পাবেন।
1 ইয়ার্স ওয়ারেন্টি পাবো।
রাইট।
আচ্ছা, পাশে একটা মার্বেল পাথরের dining table দেখতে পাচ্ছি।
হ্যাঁ এটা হচ্ছে মার্বেল কোটিং করা। হ্যাঁ, এটা হচ্ছে মেহগনি কাঠ, পুরোটাই মেহগনি কাঠের উপর এটা মার্বেল কোটিং করা।
আচ্ছা, হুম,
এটা অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আমাদের সবচেয়ে ফেমাস একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা।
আমরা এই শোরুমে প্রায় অলরেডি আমরা প্রায় 20 থেকে 25টা প্রোডাক্ট অলরেডি আমরা সেল করে ফেলেছি এটা।
শুভ ভাই, অনেকের বাসায় এখন লোকজন বেশি, অনেকেই চায় যে আমার ডাইনিং টেবিলে বড় একটা dining table থাকবে, এই 6 chair আমার হবে না, আমার 8 chair 10 chair লাগবে, কাস্টমাইজ করা সম্ভব?
জি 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 জি। রাইট। আমাদের 4 সিটার, 6 সিটার এবং 8 সিটার পর্যন্ত অ্যাভেলেবেল।
এই পাশে দেখতে পাচ্ছি আলমারি, জি, অনেকগুলো অনেক সাইজের আলমারি আছে, 3 পার্ট 2 পার্টের আলমারি আছে।
রাইট। এটা হচ্ছে,
কি কাঠের এগুলো?
এগুলো হচ্ছে বোর্ড, কানাডিয়ান বোর্ড, ঠিক আছে, প্রসেসিং বোর্ড এবং কিছু আছে মালয়েশিয়ান বোর্ড।
হুম, আচ্ছা আচ্ছা,
আর এগুলো হচ্ছে সব কাঠ, মেহগনি কাঠ, এগুলো সব রাইট।
এগুলো মেহগনি কাঠের। আচ্ছা, একটু ভিতরে খুলে দেখানো যাবে কিরকম স্পেস আছে?
হ্যাঁ হ্যাঁ শিওর শিওর। হ্যাঁ এখানে চারটা আপনার, হ্যাঁ এগুলো সব মেহগনি কাঠ।
আচ্ছা, বাহ, চমৎকার। এগুলো কি ভিতরে কি মেহগনি কাঠ?
হ্যাঁ এটার আপনার 4টা র্যাক করা আছে।
মেহগনি কাঠ। হুম, দুই পাশে সেম জায়গা, মাঝখানে হচ্ছে মিরর। এই আলমারিটা যদি কেউ নেয় তাহলে তার তো dressing table লাগবে না,
রাইট। না, তারা dressing টেবিলের কোনো প্রয়োজন নাই, আলমারির মধ্যে।
মানে আলমারির ভিতরে dressing টেবিলের কাজ হয়ে যাবে।
রাইট।
এটা কি dressing table নাকি এটার পিছনে তাক আছে?
এটা উপরে dressing table হিসেবে ব্যবহার করতে পারবেন, ভিতরে আবার আপনি হ্যাঙ্গার হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, ভিতরে তাক আছে। আচ্ছা, হ্যাঙ্গার সিস্টেম, মানে কোট টোট শাড়ি টাড়ি এগুলো হচ্ছে রাখা যাবে।
রাইট রাইট রাইট। আবার এখানে একটা ড্রয়ার দেওয়া আছে।
আচ্ছা, ড্রয়ারও আছে একটি।
রাইট রাইট।
আচ্ছা, এই যে আলমারিটা দেখতে পাচ্ছি আমি, এই আলমারিটা প্রাইস কত?
এটা হচ্ছে 68,875।
যদি এটা কেউ নেয় তাহলে তো সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি,
হ্যাঁ সারা বাংলাদেশ, সমগ্র বাংলাদেশে আমরা ফ্রি ডেলিভারি।
delivery free. আচ্ছা, এখানে খাট দেখতে পাচ্ছি, 6 ফিট 7 ফিট।
হ্যাঁ এগুলো হচ্ছে আপনার 5 ফিট 7 ফিট 6 ফিট 7 ফিট 4.5 ফিট 7 ফিট আছে, ঠিক আছে।
আচ্ছা, তার মানে সাইজ নিয়ে কোনো ব্যাপার না, সাইজ আপনারা যে কোনো সাইজ আপনারা দিতে পারবেন, তাই তো?
আমাদের 4 ফিট না, হ্যাঁ আমাদের সিঙ্গেল, সেমি ডবল, ডবল এবং queen size, king size available, 4টা সাইজ।
হুম, available. কেউ যদি বলে যে ভাই আমি এই খাটের সাথে আমি বেডরুম সেট নিব, পসিবল?
হ্যাঁ, পসিবল।
পসিবল, আলাদা আলাদা সেট করা আছে, মানে একই ডিজাইনের একটা বেডরুম সেট আপনারা দিতে পারবেন।
আমাদের প্রত্যেকে আলাদা আলাদা সেট করা আছে সব। রাইট রাইট, বেডরুম সেট দেওয়া।
আচ্ছা আচ্ছা, খাটের উপরে কয়টা ডিজাইন আছে আপনাদের?
আমাদের খাটের উপরও প্রায় 20টার মতো ডিজাইন আছে।
20টার মতো ডিজাইন আছে।
জি জি।
এই খাটে লিখে ভাই ম্যাট্রিক্স ফ্রি আছে নাকি?
না, ম্যাট্রেস আপাতত ফ্রি দিচ্ছি না, তবে আমরা ম্যাট্রেসের উপর আপনার ভিডিও দেখে কেউ আসলে আমরা ওটাকে 5 থেকে 15% পর্যন্ত একটা ডিসকাউন্টের ব্যবস্থা করবো।
খাটে দিবেন না ভাই?
হ্যাঁ, ইনশাল্লাহ খাটেও আমরা দিয়ে দেবো।
খাটেও দিবেন।
হ্যাঁ
শুভ ভাই, এই পাশে আমি কিছু dressing table দেখতে পাচ্ছি, যদি dressing table টা দেখাতেন, মা ও বোনদের প্রিয় জিনিস, প্রয়োজনীয় জিনিস dressing table.
হ্যাঁ
বিভিন্ন সাইজের dressing table আছে, হাফ, ফুল। এটা তো ফুল, আপনি যেটা ধরছেন এটা তো ফুল dressing table, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে ফুল।
মানে যারা শাড়ি পরতে পছন্দ করে তাদের আর কোনো কষ্ট হবে না, তাই তো?
রাইট, না না না, এটা একদম জি রাইট।
এই ফুল dressing table টা এবং সাথে তাক আছে। আচ্ছা, প্রাইস কত ধরছেন?
এটা আমাদের আরো 4-5টা ডিজাইন আছে তো কাঠের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 15,600 টাকা।
15,600 টাকা।
জি জি।
তার পাশেরটা
এটা হচ্ছে আমাদের বোর্ডের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার 7,100 টাকা সিঙ্গেল।
মানে কি এটা বোর্ড এবং কাঠ দুইটাই আছে?
হ্যাঁ, বোর্ড এবং কাঠ দুটো আপনাদের কাছে অ্যাভেলেবেল।
দুইটাই অ্যাভেলেবেল আছে।
জি, আমাদের প্রায় আপনার dressing table এর প্রায় 24 থেকে 30টার মতো ডিজাইন অ্যাভেলেবেল।
কয়টা ডিজাইন আছে আপনাদের কাছে?
Right রাইট.
যে যেটা পছন্দ করে নিতে পারবে। প্রিয় ভিউয়ার্স, আমরা আছি হচ্ছে রিগ্যাল ফার্নিচার, আর আমাদের সাথে এতক্ষণ ছিল শুভ ভাই। শুভ ভাই, কেউ যদি এখানে সরাসরি আসতে চায় যে এসে আমি দেখে শুনে বুঝে যাচাই করে আমি আমার পছন্দের মালটা নিব, কিভাবে আসবে একটু ডিটেল যদি ঠিকানাটা বলে দিতেন।
আচ্ছা, আমি আপনাকে বলি, আমরা প্রথমত হচ্ছে এটা হচ্ছে রামপুরা বনশ্রী, বনশ্রী এটাকে জি ব্লক বলা হয়, জি ব্লক মেইন রোড।
জি।
আমাদের পাশে হচ্ছে দশতলা বাস স্ট্যান্ড মেইন রোড, মেরাদিয়া বাজারের একটু আগেই, ঠিক আছে।
আচ্ছা
মেরাদিয়া বাজার বললেও হবে, রামপুরা থানার আগে, ঠিক আছে।
আচ্ছা, যারা এখানে আসতে পারবে না তারা তো আপনাকে ফোনে খুঁজবে, আপনার ফোন নাম্বারটা একটু বলে দিবেন?
যে আমাদের ফোন নম্বর হচ্ছে 01620008061।
ওকে ভিউয়ার্স, আজকে তাহলে এ পর্যন্তই। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।